13 থেকে 18 পর্যন্ত যে ক্লাসগুলো আছে এগুলো ছিল শুধুমাত্র নাউনের ফরমেশন নিয়ে, মানে শব্দরূপ যে শুধু নরশব্দ আগে পড়া হয়েছিল 4A 5A ক্লাসে, তখন বোধহয় কিছুটা বলা হয়েছিল যে আরও কিছু শব্দরূপের রূপ হয়, তো সেগুলো সমস্তই এখান থেকে কমপ্লিট হয়েছে। এবার শব্দরূপ এগুলো তৈরি করতে হবে যে ভাষার যেমন এ থাকে, তো সেটা সহজে তৈরি করার জন্য একটা শ্রেণীবদ্ধ করা হয়েছিল। যেহেতু এই সেকশানটা কমপ্লিট হয়েছে, আমি কিছুটা এটাকে একবার বলে দিচ্ছি, প্রত্যেকে ভালো করে শুনবে। তোমাদের অনেকে শব্দরূপগুলো হয়তো বাড়িতে পড়েছো, কেউ কেউ কিছু কিছু মুখস্থও করেছো, আর যারা করনি তারা এটা রিভাইজ করে শুনে নাও। ধীরে সুস্থে যতটুকু যা হয় তৈরি করতে পারো, অথবা শুধু যদি রিডিং পড়েও রাখো সেখান থেকেও অনেকটা সুবিধা হবে, কেননা শব্দগুলো অর্থসহ এখানে দেয়া আছে, বা কিছু কিছু ক্ষেত্রে সো নর তে নরা ইত্যাদি কম্বিনেশানগুলো দেয়া আছে, এগুলো পড়লেও অনেকটা কাজে দেবে। আর এত শব্দরূপ যে সবাই মুখস্থ করেছিল তাও না, কিন্তু যে যতটা করে রাখতে পারবে তার ততখানি সুবিধা। বিশেষত তোমরা টেক্সটগুলো পড়তে গিয়ে, মানে জাতকের যখন ক্লাস হচ্ছে, আশা করি কিছুটা বুঝেছো যে এগুলো তৈরি করার প্রয়োজনীয়তা কতটা। আর এই 20 পর্যন্ত ক্লাসের পরে পালি নোটসগুলো শুরু হবে। তো এই যে শব্দরূপ এবং আর যে 19-20 ক্লাসে ধাতুরূপ আছে এবং জাতকের যে টেক্সট রিডিং হচ্ছে, এগুলো যদি কারোর ভালোভাবে করা থাকে, আমার মনে হয় না যে পরবর্তী ক্লাসের এগুলো খুব বেশি এফর্ট দিতে হবে, মানে পালি নোটসগুলো তৈরি করার ক্ষেত্রে। তো আজকে প্রথমে এই জায়গাটা একটু রিভিশন দিই, তারপর 18-র যে 19-এর যে ক্লাস আছে বোধহয় সেটা শুরু করা হবে। আচ্ছা, প্রথমত 13 থেকে 18 পর্যন্ত ক্লাসগুলোতে শব্দরূপ যেগুলো আছে সেটা 5টা শ্রেণীতে ভাগ করা হয়েছে। তার মধ্যে প্রথম হচ্ছে অকারান্ত শ্রেণী। শ্রেণীগুলোর বিষয়ে আমি বলেছিলাম যে এগুলো মেন একই রকমের ফরমেশন হয় এবং প্রত্যেকটা শ্রেণীর ক্ষেত্রে মেন একখানা ওয়ার্ড দেখানো হয়েছিল। যেমন অকারান্ত শ্রেণীর হচ্ছে অকারান্ত পুংলিঙ্গ, যেটা নর শব্দ আমরা পড়েছি সেটা হলো মেন শব্দ, এবং সেটার অনুগত অন্যান্য কি রূপ হয় সেগুলো দেখানো হয়েছিল। তো আমি প্রত্যেকটা ক্লাসের শুরুতে এই যে ছক যেটা ছিল সেটা আমি মোটামুটি দেখিয়েছিলাম এবং প্রত্যেককে বলেছিলাম এগুলো এই ছকটা ভালোভাবে তৈরি করতে, সেক্ষেত্রে ছকটা থেকেই বাকি জায়গাগুলো অনেকটা তৈরি করতে সুবিধা হবে। মানে আমি একটা এক্সাম্পল দিয়েছিলাম, ধরা যাক মানে 40খানা পেন আছে, তার মধ্যে 37টা লাল পেন আছে, 3টে হয়তো নীল পেন আছে। দুটোকে ডিফারেন্সিয়েট করতে গেলে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে তিনটে যে আলাদা আছে, সবচেয়ে কম যেটা সেটাকে আলাদা করে নিয়ে তাহলে অটোমেটিক্যালি হয়ে যাবে। যেগুলো বেশি আছে সেগুলোকে চেঞ্জ করার মানে আলাদা করে রাখার প্রয়োজন নেই। সিমিলারলি এই এক একটা শ্রেণীর মধ্যে প্রতিটা শব্দরূপ আলাদা করে মুখস্থ না করে কোন জায়গাটা আলাদা আছে সেটা খেয়াল রাখলে এটা খুব সহজে তৈরি করা যায়। যেমন এর মধ্যে অকারান্ত শ্রেণীর মানে লাস্ট অক্ষর দিয়ে এখানে এটা দেখানো হয়েছিল, প্রতিটা র দিয়ে আছে জেনারেলি, কিছু কিছু ক্ষেত্রে অন্য বর্ণ দিয়েও আছে। মানে লাস্ট বর্ণের পরিবর্তনটা কিভাবে হয় সেটা বোঝার জন্য এইভাবে করা। তো যেমন এখানে রো আছে, সর্বনামের ক্ষেত্রেও রো হচ্ছে, মানে এখানে মেন শব্দ দেওয়া হয়েছিল নর, তাহলে এখানে নটা বসিয়ে নিলে হয়ে যাচ্ছে এই যে নর। এখানে অপর শব্দ ছিল অপর, আর এখানে ক্লিবলিঙ্গের জন্য নগর শব্দ নিয়েছিল, সেখানে নগরং। আলোপনের ক্ষেত্রে নগর এটা হয় না সর্বনামে, এই সরি নর ক্লিবলিঙ্গ শব্দের ক্ষেত্রে নগর এরকম হচ্ছে। দ্বিতীয়াতে নরং অপরং নগরং একই রকম আছে, তৃতীয়াও একই রকম, চতুর্থীও একই রকম, পঞ্চমী ষষ্ঠী সব দেখা যাচ্ছে একই রকম। কিছু ক্ষেত্রে যেমন রূপগুলো হয় না, যেমন সর্বনামের ক্ষেত্রে অপরে রে ফরমেশন যেটা এখানে নর শব্দে সেটা হচ্ছে না, বা অপরা এই ফরমেশনটা হচ্ছে না, অপরায় এই ধরনের ফরমেশন হচ্ছে না। এই দু একটা জায়গায় এটা হচ্ছে না, নতুন হচ্ছে যে তা না। তাহলে বলতে গেলে এখানে যে নর অপর বা নগর শব্দ, সেখানে পার্থক্য বলতে শুধুমাত্র দেখা যাচ্ছে এই এক বচনে এইখানে একটা নগরং এরকম হচ্ছে, বাকিগুলো ক্ষেত্রে এই অপর যে সর্বনামের ক্ষেত্রে এক্সট্রাগুলো হচ্ছে না। এই জায়গাগুলো ক্লাসে আমি বলেছিলাম, তোমরা অনেকে ক্লাস করেছো, ক্লাস নোট নিয়েছো, এছাড়া রেকর্ডিং আছে। প্রত্যেকটা শ্রেণীর ক্ষেত্রে এই জিনিসগুলোকে খেয়াল রাখতে হবে, আশা করি তাতে তৈরি করতে অনেকটা সুবিধা হবে। আর আমি পরে একটা রিভিশন নেব, বিশেষত এই জায়গাগুলোর উপর তো এক্সামও নেওয়া হবে, সেখান থেকেও একটা বোঝা যাবে যে তোমাদের কতটা তৈরি হয়েছে। তো এবারে ইন্ডিভিজুয়াল আমি শব্দগুলো এখন আর দেখাচ্ছি না। তো বলার বিষয় হলো তাহলে প্রথম যে অকারান্ত শ্রেণী সেটা হলো নর শব্দের অনুরূপ, এবং তোমাদের এটুকু বলার প্রথম যে মেইন শব্দ সেটা একটু মুখস্থ করে রাখতে পারলে বা তার রূপগুলো ভালো করে মনে রাখলে ভালো হয়। যেমন এখানে নর শব্দটা মুখস্থ রাখলে বাকিগুলো অনেকটা ইজিলি হয়ে যাবে। বা কেউ যদি বাকি শব্দরূপগুলো তৈরি নাও করে, সর্বনাম শব্দ বা ক্লিবলিঙ্গ শব্দ, কোথাও যদি এমনি তোমরা ধরো একটা শব্দ দেয়া হলো যেটা তোমরা জানোই না সেটা সর্বনাম নাকি ক্লিবলিঙ্গ শব্দ। যেমন একটা শব্দ হলো আসন, আর দন্তস্ব দন্তন্য। আচ্ছা, আসন শব্দটা এমনি ক্লিবলিঙ্গ বলে হয়তো মনে হচ্ছে। ধরা যাক একটা শব্দ নেওয়া হলো যে কি বলা যায়, অন্য শব্দ যদি হয় পালিতে অন্য হবে, এবার একটু কঠিন শোনাচ্ছে, বা অন্যতম যদি বলা হয় অন্যতম হবে পালিতে। তো এখানে বলা হলো অন্যতমা, অন্যতমস্য। তাহলে এইটার জন্য এটা অন্যতম ক্লিবলিঙ্গ শব্দ নাকি সর্বনাম শব্দ নাকি অকারান্ত পুংলিঙ্গ শব্দ, এটা তো বোঝার প্রয়োজন নেই। অন্যতমস্য শয়ে শয়েটা দেখলে এমনি বোঝা যাচ্ছে যে এটা তাহলে ষষ্ঠী বা চতুর্থীর এক বচন। তো এবং এই নর শব্দটা থেকেই মোটামুটি চলে আসছে। তো অ্যাকচুয়ালি অন্যতম হচ্ছে সর্বনাম শব্দ। তো এর রূপ যখন হয় তখন অন্যতম, অন্যতমে, এই যে সর্বনাম শব্দের বহু বচনে যেটা এখানে স্টার্ট দেয়া আছে একার হয়, সেই রকম হয়। তো এই একটা দুটো জায়গায় খালি আলাদা হচ্ছে। ধরা যাক একটা শব্দ নেওয়া হলো যে কি বলা যায় এখানে, চিত্ত শব্দটা হলো চিত্তানি। এবার চিত্তানির ক্ষেত্রে ক্লিবলিঙ্গ এইরকম হয় বলে এইখানটা আনি এরকম রূপ হচ্ছে চিত্তানি, প্রথমা দ্বিতীয়ার বহু বচনটাতে। বাকি তো সব ক্ষেত্রে চিত্তেহি, চিত্তানাম, চিত্তেষু এই একই রকম ফরমেশনগুলো হবে। তাহলে যেটা আকৃতি দেখলে মনে হবে, বা বিশেষত এই যে প্রথম দিনের যে নোটটা ছিল সেখানে গোটা গোটা শব্দরূপগুলো দেয়া আছে বলে অনেকের যে ভয় লাগছে যে এতগুলো শব্দরূপ তৈরি করতে হবে, অ্যাকচুয়ালি তো এতগুলো নয়, সেখানে স্পেসিফিক কয়েকটা জায়গায় আলাদা হচ্ছে, ওই জায়গাগুলো মনে রাখলে এটা অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে। আমি নিজে যখন পড়াশোনা করেছি এইভাবেই তৈরি করা। তো যাই হোক, তো এখান থেকে এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে, এই ছকগুলো দেখতে হবে এবং শ্রেণীগুলো মনে রাখতে হবে। এই শ্রেণীগুলোর উপরে আমি একটা ছক বানিয়ে দিয়ে দেব। প্রথম হলো অকারান্ত শ্রেণী, যেটা অকারান্ত শব্দকে সাথে অনুসরণ করে চলছে, এবং অকারান্ত শব্দের মধ্যে অকারান্ত পুংলিঙ্গ শব্দ, অকারান্ত সর্বনাম, ক্লীবলিঙ্গ শব্দ, ক্লীবলিঙ্গের সর্বনাম ভার্সন আছে, এবং সংখ্যাবাচক শব্দ যেটা 5 থেকে 18 হবে, এটা চেঞ্জ করা হয়নি, 8ই রয়ে গেছে। 1800, 5 থেকে 1800 পর্যন্ত শব্দগুলো হচ্ছে। এগুলো প্রায় সিমিলার শব্দ আছে, মাঝে দু একটা শব্দ একটু আলাদা আছে, যেমন ইম যে শব্দটা আছে সেটার রূপটা একটু আলাদা হয়, অয়ং ইমে এই ধরনের। বাকি মোটামুটি সবই একটা ছকের মধ্যে চলে আসছে। সেকেন্ড যেটা ছিল 14 নম্বর ক্লাসে, যেটা ব্যঞ্জনান্ত শ্রেণী ছিল, তো ব্যঞ্জনান্ত শ্রেণীর মধ্যে দেখা যাচ্ছে যে অন্ত, অন, অর, অস এই চারটে ক্যাটাগরি আছে, এবং সেগুলোর ক্ষেত্রে মেনলি যেটা দেখা যাচ্ছে যে এক বচনের ক্ষেত্রে একটা মানে এক বচনে প্রথমা এক বচনের আ হচ্ছে, দ্বিতীয়া এক বচনে অং হচ্ছে, তৃতীয়া পঞ্চমীতে আ, চতুর্থী ষষ্ঠীতে ও, সপ্তমীতে ই, আর আলোপনে মোটামুটি অ, এই ধরনের ফরমেশন হচ্ছে। এই জন্য যখন তৃতীয়া নেওয়া হচ্ছে ভগবতা মানে বতা, ভগবতা, ওখানে হচ্ছে দদাতা, এখানে চেতসা, এখানে শব্দগুলো এইরকম নেওয়া ছিল ভগবন্ত, অন্ত দিয়ে শেষ হচ্ছে। এখানে দেয়া ছিল অত্ত, ত দিয়ে শেষ হচ্ছে, ন অত্তন। এখানে ছিল চেতস, তস অস দিয়ে শুরু হচ্ছে, এখানে ধরা যাক পিতর, তর অর দিয়ে শেষ হচ্ছে। সেই লাস্টের এই পার্টটাগুলোকে কেটে নিলে রূপ হচ্ছে এখানে ভগবতা অত। আচ্ছা, এটা ভুল ছিল, এটা আমি কারেকশানগুলো করা আছে, পরে এটাকে পুরোটা ঠিক করতে হবে। অত্তনা চেতসা পিতরা, বা ওখানে দাতর শব্দ যদি নেওয়া হয় তাহলে দা এখানটা তারা এরকম ধরনের হয়ে যাবে। তো তাহলে এইখানেও এক বচনটার ক্ষেত্রে এই ব্যাপারটা হচ্ছে, এবং এগুলো যে প্রায় একই রকম, এখানে শুধু দেখা যাচ্ছে যে এখানে পিতু বা দাতু এই ধরনের একটু আলাদা চেঞ্জ হচ্ছে, বাকিগুলো সব একই আকৃতির হচ্ছে। তো এক বচন গেল, বহু বচনের ক্ষেত্রে প্রায় নরশব্দের অনুরূপ হচ্ছে শব্দগুলো। তো এই হলো ব্যঞ্জনান্ত শ্রেণী দ্বিতীয় শ্রেণীর মধ্যে। এবারে তৃতীয় শ্রেণী যদি যাওয়া হয়, তৃতীয় শ্রেণী হচ্ছে ইকারান্ত, উকারান্ত ইত্যাদি পুংলিঙ্গ শব্দ। এই শব্দগুলোর ক্ষেত্রেও দেখা যাচ্ছে হ্রস্ব ইকারান্ত, দীর্ঘ ইকারান্ত, হ্রস্ব উকারান্ত, দীর্ঘ উকারান্ত, পুংলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ শব্দ একসাথে আছে। নর শব্দের মানে অকারান্ত যেমন পুংলিঙ্গ ক্লীবলিঙ্গ সিমিলার ছিল, এখানেও তাই। এখানেও যেটা একটুখানি মনে রাখতে হবে যে ক্লীবলিঙ্গ শব্দের বহুবচনে আনি হয়, আর প্রথমা দ্বিতীয়টা একই রকম হয়। যেমন ওখানে নগরং নগরানি, নগরং নগরানি দুটোই প্রথমা দ্বিতীয়া একই হচ্ছে, এখানেও প্রতি শব্দের ক্ষেত্রে সেরকম হবে। চক্ষু চক্ষুনি, চক্ষু চক্ষুনি উকারান্ত শব্দ বা ক্লীবলিঙ্গ যদি বাড়ি শব্দ নেওয়া হয়, জল, বাড়ি বাড়িনি, বাড়ি বাড়িনি, মধু মধুমি, মধু মধুমি, এই ধরনের হচ্ছে। ব্যাস, ক্লীবলিঙ্গের আর কোনো ব্যাপার নেই, বাকি সবই পুংলিঙ্গের সমান। আর ইকারান্ত, উকারান্ত, হ্রস্ব ইকারান্ত, দীর্ঘ ইকারান্ত শব্দগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে এক বচনের পুরো এই ফরম্যাটটাকে অনুসরণ করছে। প্রথমায় জিরো হচ্ছে, তৃতীয়ায় অনুস্বার, তৃতীয়া পঞ্চমীতে না, চতুর্থী ষষ্ঠীতে নো, আর সপ্তমীতে স্মি, ব্যাস সবেতেই এক।
ঋণ রুণা ঋষ্য একই ধরনের সব জিনিসগুলো হচ্ছে। বহু বচনের ক্ষেত্রে কি দেখা যাচ্ছে? বহু বচনে যথারীতি হি নং সু এগুলো অ্যাড হচ্ছে, সব একই ধরনের, আর হ্রস্ববর্ণটা একটু দীর্ঘ হয়ে যাচ্ছে, এই যা। তো এখানেও খুব যে নতুনত্বের বিষয় তা না। এরপরে তৃতীয় শ্রেণী গেল। চতুর্থ শ্রেণী যেটা ছিল পঞ্চম, কি ব্যাপার হলো? আচ্ছা, চতুর্থ শ্রেণী এখানে। চতুর্থ শ্রেণী হচ্ছে বিশেষ সর্বনাম অম্হ এবং তুম্ভ শব্দ ছিল। এরা দুজনে অনেকটাই আলাদা হয়, কিছুটা হলেও এর অকারান্ত শব্দের সাথে মিল আছে, বিশেষত বহু বচনে। অম্হেহি, অম্হাকং, অম্হেষু এই ধরনের। বাকি এক বচনের ক্ষেত্রে এটা পুরোপুরি ইউনিক। আমি বলেছিলাম যে এটার কোনো কিছু সিমিলারিটি হবে না, এটাকে ইন্ডিভিজুয়াল মুখস্থ করতে হবে। অম্হ এবং তুম্ভ মানে প্রথম পুরুষ, এই সরি মানে ইংরাজির ফার্স্ট পারসন এবং সেকেন্ড পারসন, অর্থাৎ আমি, আমরা, তুমি, তোমরা সব ভ্যারিয়েশনগুলো এখানে হচ্ছে। তো সেক্ষেত্রে প্রচুর ব্যবহার হয় এবং এগুলো মুখস্থ করে রাখলে ভালো। আর অম্হ আর তুম্ভ আবার পরস্পরের সাথে সিমিলার, সেটাও আমি দেখিয়েছিলাম। যেমন এখানে তৃতীয়া ময়া মম, এখানে তয়া তব, বা বাকি যে তবং তুইহং তে মম মৈহং মে, একটু আকৃতিগুলো সিমিলার আছে, যদিও এটা দুটোই মুখস্থ করতে হবে। এইটি একটা দুটো শুধুমাত্র একটা শ্রেণীর মধ্যে পড়ছে। আর পঞ্চম শ্রেণীতে বলা হয়েছিল স্ত্রীলিঙ্গ শব্দ। স্ত্রীলিঙ্গ শব্দ দুটো পার্টে বলা হয়েছিল। অ্যাকচুয়ালি আকারান্ত যে স্ত্রীলিঙ্গ শব্দ আর হ্রস্বই দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ এই কারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ দুটো প্রায় একই হয়, কিছুটা জায়গায় শুধু একটু আলাদা হয়। তো 17 ক্লাসে আকারান্ত শব্দগুলো হয়েছিল। আকারান্ত এখানে যেটা লেখা হয়নি, ওই এটা স্ত্রীলিঙ্গ শব্দ, এটা হলো আকারান্ত স্ত্রীলিঙ্গ সর্বনাম, এই দুটো প্রায় সিমিলার হয়। আর ক্লীবলিঙ্গ শব্দের ক্ষেত্রে যেমন বলা হয়েছিল, সর্বনাম শব্দেরও একটা বৈশিষ্ট্য হচ্ছে সর্বনাম যে যার মতন, মানে পুংলিঙ্গ হলে পুংলিঙ্গের মতো, ক্লীবলিঙ্গ হলে ক্লীবলিঙ্গের মতন হয়, কিন্তু সর্বনামের নিজস্ব কিছু জায়গায় একটা আইডেন্টিটি আছে। যেমন সপ্তমী ষষ্ঠী বিভক্তির বহুবচনে স অ্যাড হয় একটা, নরে সং, এই মানে অপরে সং, বা এখানে যে অপরাসং, সব্বাসং, ইয়াসং, তাসং, তাহলে এখানে ইয়ানং তানং এরকম হচ্ছে না, বা ইয়েনং তেনং এরকম হচ্ছে না, মানে নরানং তাহলে জানং হওয়া উচিত, হচ্ছে না, ওখানে যে সং হচ্ছে বা যা সং হচ্ছে, একটা স অ্যাড হচ্ছে। পুংলিঙ্গ ক্লীবলিঙ্গের ক্ষেত্রে যা সং আর স্ত্রী সরি যে সং, স্ত্রীলিঙ্গ শব্দের ক্ষেত্রে যা সং, এই ধরনের হচ্ছে।
এই হলো। বাকি হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ কারান্তগুলো প্রায় সবই একই রকম হচ্ছে। যেমন এখানে রায় অন্তস্থ অ্যাড হচ্ছে, রায়ং ইয়ং অ্যাড হচ্ছে, এখানে ইয়া অ্যাড হচ্ছে, ইয়ং অ্যাড হচ্ছে, মানে এখানে একটা আকার দিয়ে দেওয়া হলো খালি, ইয়ংটা একই আছে, রায়ং রিয়ং রিয়ং রুয়ং রুয়, এই ধরনের। বাকি ভিতরের ক্ষেত্রে হ্রস্ব দীর্ঘের একটু পরিবর্তন হয়। বিশেষত আমি ক্লাসের মধ্যে বোধহয় বলে দিয়েছিলাম যে ইয়া বা অনুস্বার বা ইয়ো বা ইয়ং এইগুলো যদি অ্যাড হয় তখন দীর্ঘইটা চেঞ্জ হয়ে হ্রস্বই হয়ে যায়। তার মানে নদী যদি শব্দটা থাকে তাহলে নদী ইয়া, এই ন দয়সই ন দিন অনুস্বার, ন দয়সই অন্তস্থ হবে নদীও, ন দয়সই অন্তস্থ জ অনুস্বার নদীয়ং, তাহলে এই চারটের ক্ষেত্রে হ্রস্ব হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো মনে রাখলে অনেকটা তাড়াতাড়ি এগুলো বুঝতে সুবিধা হবে। এখানে একটা বিষয় আছে, আমি বোধহয় আগে কখনো ক্লাসে বলেছিলাম, ওই পতঞ্জলির যে মহাভাষ্য আছে অষ্টাধ্যায়ী পাণিনির ব্যাকরণের উপর, সেখানে শুরুতে বেশ একটি মজার বিষয় বলা হয়েছে যে প্রতিপদপাঠ আর সূত্রপাঠ, এরকম দুটো টার্ম বলা হয়। যাই হোক, সহজ কথাই হচ্ছে যে আমরা ইউজ দেখে ব্যাকরণ শিখবো নাকি রুলস দেখে ব্যাকরণ শিখবো। যেমন আমরা বাংলা ভাষাতে শিখেছি, আমাদের তো কেউ বাংলা ব্যাকরণ পড়াতে আসেনি, বা আমাদের মধ্যে অনেকেই আছে যারা হিন্দি জানি ভালো, আশা করি প্রত্যেকেই হয়তো হিন্দি জানে। হিন্দি কজন স্কুলে গিয়ে পড়েছে? অনেকে 7-8-এ হিন্দি থাকে, অনেকে হিন্দি হয়তো কোর্স টোর্স করে। কোর্স ছাড়াও তো আমরা হিন্দি শিখে গেছি। কীভাবে শিখলাম ব্যাকরণ ছাড়া? তো যে কোনো জায়গায় কেউ সাউথ ইন্ডিয়া গেলে বা উড়িষ্যা গেলে সেখানে উড়িয়া বা তামিল ফামিল ভাষাগুলো শিখে নেয়, তাহলে ব্যাকরণের উপযোগিতা কোথায়? ভাষা তো শুনতে শুনতেই শিখে নেওয়া যায়, ওয়ার্ডগুলো শুনে শুনে। তো সেইখানে একটি মজার বিষয় বলা, পতঞ্জলি বলছেন যে পুরাকালে এরকম দেবরাজ ইন্দ্র তিনি ব্যাকরণ শিখতে এসেছেন, মানে ভাষা শিখতে এসেছেন কার কাছে? বৃহস্পতির কাছে। বৃহস্পতি দেবগুরু, দেবতাদেরও গুরু। যাই হোক, সে ঠাকুর দেবতা মানো না মানো, এটা গল্পের মোড়কে যেটা বলা সেটা বোঝার বিষয়। বলছেন যে হাজার বছর কেটে গেছে তবুও তিনি সমস্ত ভাষাটা শিখতে পারেননি। কেন? কেননা ভাষার মধ্যে তো প্রতিটা শব্দ ইন্ডিভিজুয়াল অর্থ তৈরি হয়। গ্রামার যদি কেউ না জানে, পাস্ট পার্টিসিপল জিনিসটা কি সেটা যদি কেউ না বোঝে, তাহলে সে গন মানে জানবে যে হ্যাঁ গিয়েছিল, ইংরাজি ক্ষেত্রে যদি বলি। তারপরে কাঠ শব্দটা পড়ে দেখবে আরে এটা তো নানান রকম মিনিং হচ্ছে, এখানে প্রেজেন্টে মিনিং হচ্ছে, বা ওখানে পাস্ট পার্টিসিপল, মানে যেটা পাস্ট পার্টিসিপল টার্মটাই যে জানে না, মানে এটা অতীতকাল অর্থে বোঝাচ্ছে, বা সে হয়তো অতীতকাল ব্যাপারটা কি তাই হয়তো জানে না।
উইদাউট কনসেপশন একটা জিনিসটাকে শিখছে, কিন্তু সারা জীবনেও পাস্ট পার্টিসিপল কত রকম হয় বা কি কিছু বুঝতে পারবে না, ভার্ব কাকে বলে সেটা জানে না, তার তিন রকম যে রূপ কী হয় সেটা জানে না। ইন্ডিভিজুয়াল যদি মানে ইংরাজি সমস্ত পাস্ট পার্টিসিপলগুলো একটা লিস্ট করেও কাউকে দিয়ে দেওয়া হয়, দেখো এইগুলো, এই গ্রামারটা না শেখালে বুঝে অর্থ এ করা খুব মুশকিল। তো ওখানেই তখন বলা যে প্রতিপদ পাঠ বলে একটি শব্দ আছে, মানে একটা ভাষার প্রত্যেকটা শব্দকে যদি আমরা ধরে ধরে শেখাই তাহলে সেটা শেখাতে সত্যিই ওই 10,000 বছর লেগে যাবে এই রকম। এই জন্য গ্রামার এ করতে হয়, নিয়মটা শিখে নিল, এইবারে ভোকাবুলারিটা তোমার নিজের হাতে, তুমি অল্প স্বল্প কাজ চালানোর মতো ভোকাবুলারি শিখে নাও, নিজে এবার ভাষা বানিয়ে নিতে পারবে, লোকের কথা শুনতে পারবে, বই পড়তে পারবে, নিজে লিখতে চাইলেও লিখতে পারবে, বলতে চাইলেও বলতে পারবে। তো ইন্ডিভিজুয়াল শব্দ বলে বলে কিন্তু ভাষা শেখা যায় না। এই কারণে এই যে খুঁটিনাটি নিয়ম যেগুলো আমি বলছি এগুলো কিন্তু ভীষণ উপকারী। মানে কেউ এই সমস্ত শব্দরূপগুলো ধরে ধরে মুখস্থ করলো, আর কেউ এই জিনিসগুলো মনে রাখলো, মানে এখান থেকে আকারান্ত শব্দটা মনে রাখলো, আর প্রত্যেকটার বিশিষ্ট কী রূপ হয় সেগুলো এই নিয়ম মতন, যে ইয়া, অনুস্বার, ইয়ো বা ইয়ং এইগুলো থাকলে দীর্ঘই বা দীর্ঘটা হ্রস্ব হয়ে যায়, এইটা মনে রাখলে তাহলে ইন্ডিভিজুয়াল এখানে যে মানে এখানে শব্দ দীর্ঘ ইকারান্ত নারী ছিল, তাহলে এইটা যে নারীয়া হচ্ছে বা নারীয়ং হচ্ছে বা এখানে নারীং হচ্ছে, আর এখানে দীর্ঘকারান্ত রু আছে, অ্যাকচুয়ালি এটা বধূ হবে, ধ দিয়ে বলেছিলাম, তাহলে বধুং, বধূয়া, বধূয়ং, 1 2 3 4 5 6, এই ছটা রূপ তাহলে তার এই একটা নিয়মের জন্য মনে রাখা যাবে। তো শুধু এইটা না, এবং বহু বচনে যখন আমরা ইয়ো বিভক্তি দেখছি তখন রিও বা রুইও প্রথমা দ্বিতীয়ায় দুটো হচ্ছে, মানে তাহলে 1 2 3 4 5 6 7 5 5 10টা, তাহলে 10টা ফরমেশন একটা নিয়ম দিয়ে মনে রাখা যাচ্ছে যে দীর্ঘই বা দীর্ঘকারান্তর পরে ইয়া, অনুস্বার, ইয়ো বা ইয়ং এগুলো থাকলে হর্ষ হয়ে যায়, একসাথে 10টা এ হয়ে গেল। তো এইটাই হলো ব্যাকরণের গুরুত্ব। এটা পতঞ্জলির যে মহাভাষ্যের প্রথম যে পোর্শন আছে পশ্বসান্নিক বলা হয়, যারা সংস্কৃতের স্টুডেন্ট তারা হয়তো কিছুটা জানলে জানতে পারো। তো সেখানে খুব সুন্দর ব্যাকরণের ইন্ট্রোডাকশান দেওয়া হচ্ছে এবং ভাষা কি, তার কি বিবর্তন কিভাবে হয়, বা ব্যাকরণের মানে ফান্ডামেন্টালস কি হওয়া উচিত, সেগুলো নিয়ে অনেক এরকম বক্তব্য আছে। তা আমি বোধহয় আগেও দু একটি এখান থেকে টপিক বলেছিলাম। তো এইখানে হলো এই যে তাৎপর্য, এই নিয়মগুলো এখান থেকে মনে রাখতে হবে।
এবারে তো এখানে আর বিশিষ্ট কিছু বলার প্রয়োজন নেই, এটা পঞ্চম শ্রেণী যেটা হলো সেটা এখানে কমপ্লিট হলো। আর আরেকটা আমি বলেছিলাম যে যাদের এত কিছু নিয়মও মনে হবে জটিল লাগছে, অবশ্যই জিজ্ঞাসা করতে পারো। কেউ জিজ্ঞাসা করে না সেটা লক্ষণ যে বাড়িতে হয়তো পড়ছে না, তো জিজ্ঞাসা করবে কোনো জায়গায় অসুবিধা হলে। আর আরেকটি হলো যে আমি আরেকটি বলেছিলাম যে যদি এগুলো তৈরি নাও হয়, সময় নাও পাও মুখস্থ করতে বা নিয়মগুলো এত মাথায় রাখতে অসুবিধা হয়, যেমন শব্দরূপগুলো দেয়া আছে দেখে দেখে শুধু রিডিং পড়বে, সেটাও অনেকখানি কাজ দেবে। আর আরেকটি বিষয় আমি বলেছিলাম যে আমি গ্রুপে একটা হোমওয়ার্ক মতো দিয়েছিলাম, এই 18টা ক্লাসের টোটাল মিলিয়ে যে কম্বাইন শব্দগুলো যে না দেখে লিখতে হবে তা না, ওগুলোকে দেখে দেখেই বানিয়ে নেবে। যেমন সো ভগবা তে ভগবন্ত, এই ধরনের যে জিনিসগুলো ছিল না, মানে কম্বাইন ওয়ার্ডগুলো, মানে ওইগুলো এমনভাবে বানানো যে একটা শ্রেণীর ভিতরের যে শব্দগুলো পড়ছে সেগুলোর একটা টোটাল কম্বিনেশন এবং উইথ মিনিং, ওগুলোকে সমস্ত বিভক্তিতে কমপ্লিট করবে। যেমন জো নর যে নরাতং জং নরং যে নরে যে ন নরে ন যেহি নরেহি, এইরকমভাবে ওগুলো ছিল। তারপরে অয়ং নর ইমে নরা অয়ং ইমং নরং ইমে নরে ইমিনা নরে ন, এটা একটু ইরেগুলার হচ্ছে ইম শব্দের ক্ষেত্রে, তো সেগুলো ওখান থেকে দেখে দেখে বসাতে পারো, বা তোমাদের শব্দরূপের যে ছক দেওয়া হয়েছে সেই ছক থেকেও কিছুটা করতে পারো। এই হলো বিষয়। আচ্ছা, আমি ছকেরটাও একবার দেখিয়ে দিই। আচ্ছা, এই ছকটা যেটা বলেছিলাম A3 সাইজে প্রিন্ট করা যাবে, এটা হয়তো অনেকে করেছো। এইখান থেকে আমি এগুলোকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। এটা একটুখানি জায়গাগুলো একটু এদিক ওদিক হয়েছে। যেমন এটা আমি বলে দিয়েছিলাম প্রথম যে এই তিনটে ছিল, এইগুলো হচ্ছে অকারান্ত শ্রেণীর মধ্যে পড়ছে। তবে হ্রস্বইকারান্ত পুংলিঙ্গ, দীর্ঘইকারান্ত পুংলিঙ্গ, হ্রস্বকারান্ত পুংলিঙ্গ, দীর্ঘকারান্ত পুংলিঙ্গ, এইগুলো হচ্ছে মোটামুটি বুঝতে পারছো, এগুলো তৃতীয় শ্রেণীর মধ্যে পড়ছে, 3। এবার এর মধ্যে 3 1 3 2 3 3 3 4 যেগুলো আছে ওগুলো একটু নোট থেকে দেখে পাশে পাশে লিখে নেবে, মনে রাখতে সুবিধা হবে। তারপর আকারান্ত স্ত্রীলিঙ্গের যেগুলো আছে এইগুলো এই একদম এই পর্যন্ত, এগুলো সব হচ্ছে পঞ্চম শ্রেণী শব্দ। এবার পঞ্চম শ্রেণীর 1 2 3 4 যেটা যেমন হচ্ছে সেগুলো সেইভাবে মনে রাখতে হবে। মানে এখানে এইটা হলো স্যাম্পেল ওয়ার্ড মেন আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ, সেটার সাথে বাকিগুলো প্রায় অনুগত হচ্ছে। এটা কিন্তু পড়তে হবে, এটা এমন নয় যে আমি চোখে দেখে নিলাম হয়ে যাবে, অভ্যাস করতে হবে কিছুদিন, তারপর সড়গড় হবে। আর এই যেভাবে মোটামুটি আছে, এর থেকে আমার জ্ঞানে এর থেকে সহজ কোনো পদ্ধতি নেই শব্দরূপ পড়ার। এরপরে এই অন্ত বা স্বক্লিবলিঙ্গ বলতে যেগুলো আছে, এই আপ টু এই পর্যন্ত, এগুলো সব হচ্ছে দ্বিতীয় শ্রেণীর, মানে অন্ত, অর ইত্যাদি তার যত ভ্যারিয়েশন ইত্যাদি আছে সেগুলো সব আছে। এগুলো যথারীতি 2 1 2 2 2 3 যেরকম যা হচ্ছে সেগুলো এখান থেকে দেখতে হবে। এরপর আছে অম্হ এবং তুম্ভ শব্দ। অম্হ তুম্ভ শব্দ হলো যেটা চতুর্থ শ্রেণীর মধ্যে পড়ছে, এটা টোটালটাই লেখা আছে শব্দরূপগুলো। আর নিচে সংখ্যা শব্দগুলো আলাদা করে দেয়া হয়েছে, এখানে মেন কারণ এগুলো সব বহুবচনে হয় বলে। দ্বি, তি, চতু এই তিনটে শব্দ হচ্ছে তৃতীয় শ্রেণীর মধ্যে পড়ছে। তো তৃতীয় শ্রেণীর মধ্যে যে পড়ছে মানে ইকারান্ত উকারান্ত যে স্ত্রী মানে পুংলিঙ্গ বা ক্লীবলিঙ্গ শব্দগুলো ছিল সেইগুলোর মতন। তো ওটা যেটা যেখানে যত নম্বর পয়েন্টে ছিল সেখানে একটু নোট করে নিলে ভালো হয়। আর একটা আমি নতুন বানিয়েছিলাম, সেটা একটুখানি আরও কাজ করতে হবে। ওই লাল রঙের বলেছিলাম না যে ওটাকে একটু আরও দুটো মানে এক বচন বহু বচনটা আলাদা করে দেওয়া হয়েছিল, ওইটা একেবারে এই যেভাবে ক্লাস নোট হয়েছে সেইভাবে করা হয়েছে, ওটাও আমি পরে দিয়ে দেবো। তো আপাতত এই যেটা বললাম এইগুলো লিখে নিলে ভালো হয়। এবং এই ছকটা যখনই পালি পড়তে বসবে, সেটা গ্রামার ক্লাস হোক, লিঙ্গুইস্টিক্স ক্লাস হোক বা ট্রান্সলেশন ক্লাস হোক বা পরে যখন পালি পোর্শনে ক্লাসগুলো হবে, প্রতি ক্ষেত্রে কিন্তু এইটা নিয়ে বসতে হবে। এবং এরপরে 19-20 ক্লাসে আমি বলেছিলাম ধাতু নিয়ে আসে, ধাতুর উপরে যে তালিকা আছে সেটাকেও একসাথে নিয়ে বসতে হবে। আর উপরে যেমন এই লেখা আছে কে দ্বারা জন্য ইত্যাদি বিষয়গুলো, বা এখানে সুনংহি ইত্যাদি বিভক্তিগুলো দেয়া আছে। তো এই জিনিসটা কিন্তু আরও একবার বলি, এটা কিন্তু অভ্যাস করতে হবে যে হুট করে আমি নিয়ে বসে পড়লাম আগ্রহ হলো বলে সেটা হবে না, ধীরে সুস্থে ধৈর্য ধরে করতে হবে। তো তোমাদের WBCS এর প্রিপারেশন নিচ্ছ বলে মানে তোমাদের হাজার রকম জিনিস পড়তে হয়, তো সবার সব জিনিস যে ভালোভাবে তৈরি তা না। কারোর হয়তো দেখা যাচ্ছে হিস্ট্রির এত সাল তারিখ মুখস্থ করছে সেটা হচ্ছে না, কারোর ম্যাথ জিআই ভালো করে হচ্ছে না, কারোর হয়তো এই পালিটা ঠিকঠাক হচ্ছে না, কারোর নয় সবারই হয়তো দেখা যাবে একই অভিযোগ। তো হচ্ছে না বললে তো হবে না, সেটা হওয়াতে হবে, সেটার জন্য সময় লাগবে, মাথা লাগাতে হবে তার জন্য। এইভাবে হচ্ছে না তো এইভাবে করে দেখি। আমি বারংবার সবাইকে বলেছি তোমরা অসুবিধা হলে জিজ্ঞাসা করতে পারো। ইভেন যেটা রবিবারের ক্ষেত্রে বলেছি, রবিবার সকালে দিকটা যদি কেউ বেলঘরিয়া আসতে পারো তো সেক্ষেত্রে সামনাসামনি কিছু ডাউট ক্লিয়ারিংয়ের ব্যাপার থাকলে সেটা এ করে নিতে পারো। তো এগুলো ব্যবহার করবে এবং সেটা ভিত্তিতে কি বলবো, যে যে জায়গাগুলো কমতি আছে সেগুলো ক্লিয়ার হবে। আচ্ছা, কারোর কিছু যদি জিজ্ঞাসা থাকে বা আলোচনা ইত্যাদি থাকে বলতে পারো। মেন যে ক্লাসটা আমি দেখছি হয় আজকে হবে না, আদারওয়াইজ পরের দিন নিতে হবে, কারণ এইটা প্রয়োজন ছিল রিভাইজ করার।